বাড়িতে গিয়ে আয়নায় ভালো করে মুখটা দেখতে পারেন না যিনি, ওনার কাছ থেকে ভালো কিছু শোনার আশা করা যাবে না।
ও ধর্ম আছে, একদিকে নামাজ পড়ছে, একদিকে কুম্ভ স্নান করতে লোককে কথা বলছে, উল্টো পাল্টা বলছে, তাকে ও কি হিন্দু মানুষ?
ভাবুন, যে দেশে 190 কোটি লোক বসবাস করে, সেখানে 50 কোটি মানুষ যাচ্ছে এক জায়গায় পুণ্য স্নান করতে, কতটা আবেগ জড়িয়ে। এই কথাটা উনি বলতে পারেন না, ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, ওনার জেল হওয়া উচিত এই কথা বলার জন্য।
উনি আজকে বলছেন যে আমি ব্রাহ্মণ, ওনাকে ব্রাহ্মণ বলতে হবে না। উনি যাদের জন্য এই কথা বলছেন উনি তাদেরকে নিয়ে থাকুন, আগামী দিনে তারাই আবার ওনাকে পথ দেখিয়ে দেবে।
বন্দ্যোপাধ্যায় হোক, যাই হোক, ব্যানার্জি হোক, উনি হিন্দুদের বিরুদ্ধে যেভাবে ক্রমাগত বলছেন, সেটা কিন্তু আগামী দিনে ওনাকে জবাব দিতে হবে।
একটা মানুষ কতটা ইরেসপন্সিবল, কতটা পার্শিয়াল হলে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করতে পারেন। আমার মনে হয় দলমত নির্বিশেষে সমস্ত হিন্দুদের এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত।
আমাদেরকে এই রাজ্যে থেকে রামনবমী থেকে নিয়ে সরস্বতী পুজো, কালী পুজো, শীতলা পুজোর জন্য আমাদেরকে হাইকোর্টে যেতে হয়। কোন রাজ্যে বাস করছি আমরা?
ওনারই মন্ত্রী ফিরহাদ হাকিম দাঁড়িয়ে বলেন মিনি পাকিস্তান, তখন উনি এসব দেখতে পান না।
মহামৃত্যু কুম্ভ লাগানো হচ্ছে ওইখানে। এই দিদি কি বলছে? দিদিকে বলার উচিত নেই।
বলছি যে মহাকুম্ভটা মৃত্যুকুম্ভ?
না না, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ যেটা বলা হচ্ছে, সেটা কেন বলা হচ্ছে, কি কারণে বলা হচ্ছে, সেটা আপনারা বুঝতেই পেরেছেন। 40% ভোট যে এই রাজ্যে মমতা ব্যানার্জি পায়, সে এই রাজ্যের ভোট ব্যাংকের জন্য উনি একটা নেগেটিভ কথা বলে দিয়েছেন। আজ যে সারা ভারতবর্ষ এই ওনার কথাবার্তাকে নিয়ে যে বিক্ষোভ করছেন রাস্তায় নেমে, মুখ্যমন্ত্রীকে আগামী 2026-এ কিন্তু জবাব দিতে হবে। উনি যবে থেকে সিএম হয়েছেন তবে থেকে অ্যান্টি হিন্দু কথাবার্তা উনি বলেন। ওনাদের নেতারা মঞ্চের মাধ্যমে বলেন যে আমাদের হিন্দুদেরকে কেটে ফেলে দেবে, ওদেরকে রাইট কে দিয়েছে? উনি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে এখানে মেয়রকে বসিয়েছেন ফিরহাদ হাকিম, তিনি মঞ্চের মাধ্যমে বলেন যে আজকে আমরা মাইনরিটিতে আছি, আগামী দিন আমরা মেজরিটিতে চলে আসবো। উনি বলেন এই মাটিয়া পুরুষকে নাকি মিনি পাকিস্তান করে দেবেন। আর সাধারণ মানুষ আর আমাদের হিন্দু ভাইরা চুপ থাকবে না। আগামী দিনে 2026-এ সঠিক সময় দেবার সময় এসছে।
আচ্ছা, তিনি যে বলছেন তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে,
ব্রাহ্মণ পরিবারের মেয়ে থাকলে
বন্দ্যোপাধ্যায়,
কি বন্দ্যোপাধ্যায় হোক, যাই হোক, ব্যানার্জি হোক, উনি হিন্দুদের বিরুদ্ধে যেভাবে ক্রমাগত বলছেন, সেটা কিন্তু আগামী দিনে ওনাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। বাড়িতে গিয়ে আয়নায় ভালো করে মুখটা দেখতে পারেন না যিনি, ওনার কাছ থেকে ভালো কিছু শোনার আশা করা যাবে না।
সংখ্যালঘুরা রাস্তায় নামলে তাহলে তাদেরকে লেলিয়ে দিলে আর দেখা যাবে না, এরকমই তিনি হুঁশিয়ারি দিচ্ছে বিধানসভায় দাঁড়িয়ে।
দেখুন, উনি সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনোদিন বলতে পারবেন না। সংখ্যালঘুদের বিরুদ্ধে যদি উনি বলেন, ওনাদের বারবার তো বলছি আপনাদেরকে, 35 to 40% যে আনঅফিসিয়াল ভোটার আছে মুসলিমদের, সে ভোট ব্যাংক ওনাদের কমে যাবে। সেজন্য উনি কিছু বলবেন না, কোনো দিন বলবেন না। আমাদেরকে এই রাজ্যে থেকে রামনবমী থেকে নিয়ে সরস্বতী পুজো, কালী পুজো, শীতলা পুজোর জন্য আমাদেরকে হাইকোর্টে যেতে হয়। কোন রাজ্যে বাস করছি আমরা? কোন রাজ্যে বাস করছি?
আমাদেরকে হিন্দুকে রোকার চেষ্টা করতে মমতা ব্যানার্জি বলছে, মহাকুম্ভ স্নান করতে গেলে লোককে বলছে কি মহা মৃত্যু কুম্ভ হচ্ছে।
বেগম তোমায় জানাই ধিক ধিক ধিক। মমতাজ বেগম তোমায় জানাই ধিক ধিক ধিক।
মমতা ব্যানার্জিকে এই কথা উচিত নেই।
বাংলার হিন্দু এক
কি বলছে, ওরা কুম্ভ স্নান করেনি, করে একবার দেখো কি হচ্ছে না হচ্ছে।
বিশ্বের হিন্দু এক, বাংলার হিন্দু এক। এই হিন্দুদের বিরুদ্ধে প্রতিবাদে বিজেপি কর্মীরা লড়ছে, লড়বে।
কি আমরা কি হিন্দুকে বলছি মরে যাও? মমতা দিদি জানে না কি করছে ওরা?
সংঘের প্রতিবাদে হিন্দু কর্মীরা লড়ছে, লড়বে।
হ্যাঁ, বলছে মহা মৃত্যু কুম্ভ লাগানো হচ্ছে ওইখানে। এই দিদি কি বলছে?
বাংলার হিন্দু এক,
দিদিকে বলার উচিত নেই।
বাংলার হিন্দু এক,
দিদি এই নোংরা ভাষা বলেছে, সেই ওদেরকে খুব শাসন আমরা করছি, এই জন্য আমরা মিছিল বের করেছি।
বিশ্ব হিন্দু এক। মমতাজ বেগম হায় হায়, মমতা বেগম হায় হায়।
দিদি কেন বলেছে এই কথাটা? ওনারকে বলার এ নেই।
তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
তিনি বলছেন আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে।
ও বর্ম আছে, একদিকে নামাজ পড়ছে, একদিকে কুম্ভ স্নান করতে লোককে কথা বলছে, উল্টো পাল্টা বলছে। তাকে ও কি হিন্দু মানুষ? হ্যাঁ, ওকে তো আমরা জানি না হিন্দু আছে না মুসলিম আছে, কি আছে ওরা। কোনোদিনে ইলেকশন হলে ওরা চণ্ডী পাঠ করবে। হ্যাঁ, পশ্চিম বাঙালে এইরকম মানুষকে উত্তেজনা করছে ওরা, কি হচ্ছে? সব ভালো জিনিস নেই। কুম্ভ স্নান কোটি কোটি লোক যাচ্ছে, কত সাধু সন্তরা স্নান করেছে। দিদি কি ভাবে বলেছে?
উনি চাইছেন ওই যে একটা সংখ্যালঘু ভোটকে কনসলিডেট করতে। আজকে উনি বলছেন আমি ব্রাহ্মণ, উনি জানেন না উনি সনাতনী, ভারতবর্ষের সনাতনী ঐতিহ্য, সনাতনী ধারা, তাকে উনি অপমান করেছেন। উনি শুধু মহাকুম্ভকে, পূর্ণকুম্ভকে উনি মৃত্যুকুম্ভ বলেননি, উনি সমগ্র ভারতের সনাতনী ভাবধারাকে উনি আঘাত করেছেন। এই সনাতনী ভারতবর্ষের ধারা যুগ যুগান্ত ধরে আমাদের পাথেয়, উনি তাকে অপমান করে শুধু হিন্দুদের অপমান করেননি, উনি সমগ্র ভারতবাসীকে উনি অপমান করেছেন, সমগ্র হিন্দু জাতিকে উনি অপমান করেছেন। বলছেন যে আমি ব্রাহ্মণ, ওনাকে ব্রাহ্মণ বলতে হবে না। উনি যাদের জন্য এই কথা বলছেন উনি তাদেরকে নিয়ে থাকুন, আগামী দিনে তারাই আবার ওনাকে পথ দেখিয়ে দেবে।
তিনি বলছে সংখ্যালঘু সম্প্রদায় যদি রাস্তায় নামে তাহলে ঠেকাতে পারবে তো?
উনি তো সংখ্যালঘুদের নিয়েই আছেন, আমরা সকলকে নিয়ে আছি। আমাদের স্লোগান সবকে সাথ সবকা বিকাশ। উনি শুধু একটা শ্রেণীর, একটা সংখ্যালঘু লোকের বিকাশের জন্য চাইছেন। উনি জানেন না যখন ওনারই মন্ত্রী ফিরহাদ হাকিম দাঁড়িয়ে বলেন মিনি পাকিস্তান, তখন উনি এসব দেখতে পান না। উনি শুধু দেখতে পান উনি মহাকুম্ভকে উনি মৃত্যুকুম্ভ বলছেন, উনি সেটাই উনি দেখতে পান।
বোধহয় বাংলা বলেই সম্ভব, কারণ সারা পৃথিবীতে এত ধর্মীয় সমায়েত হয়, কখনো মক্কায়, কখনো ভ্যাটিকান সিটিতে কোটি কোটি লোক সেখানে জমায়েত হন। সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে এবারের পূর্ণকুম্ভ, যেখানে অলরেডি 50 কোটি মানুষ স্নান করেছে, সেখানে 50 কোটি সনাতনীদের আবেগ জড়িয়ে আছে। একটা মানুষ কতটা ইরেসপন্সিবল, কতটা পার্শিয়াল হলে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করতে পারেন। আমার মনে হয় দলমত নির্বিশেষে সমস্ত হিন্দুদের এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। আমরা প্রতিবাদে থাকছি, থাকবো।
কি বলবেন? তিনি বলছে যে মুসলিমরা রাস্তায় নামলে, সংখ্যালঘুরা রাস্তায় নামলে তাহলে
এখানে প্রশ্নটা সংখ্যালঘু নিয়ে, এটা মানুষের ধর্মীয় ভাবাবেগ নিয়ে, এটা রাজনীতির অনেক ঊর্ধ্বে, এটা একটা দেশের ব্যাপার, একটা মানুষের বিশ্বাসের ব্যাপার। আপনি ভাবুন, যে দেশে 190 কোটি লোক বসবাস করে, সেখানে 50 কোটি মানুষ যাচ্ছে এক জায়গায় পুণ্য স্নান করতে, কতটা আবেগ জড়িয়ে। এই কথাটা উনি বলতে পারেন না, ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, ওনার জেল হওয়া উচিত এই কথা বলার জন্য।